আবারও বোমা উদ্ধার বীরভূমে। বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত কুতুবপুর গ্রামের সেচ ক্যানেলের পাশে চাষের জমিতে একটি প্লাস্টিকের বালতি ভর্তি বোমা উদ্ধার। রামপুরহাট থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বোমাগুলি উদ্ধার করে এবং এলাকা ও বোমাগুলি ঘিরে রাখে পুলিশ। খবর দেওয়া হয় সিআইডির বম স্কোয়াডকে। কে বা কারা ওই বোমাগুলি সেখানে মজুত করে রেখেছিল তা তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ।